নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। আমি চলে এসেছি ছাদ বাগানে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা হলো আমার জবা ফুল গাছ। তো জবা ফুল গাছে আমি কিভাবে পরিচর্যা করি, কি কি সার দিই সেগুলো আপনাদেরকে দেখাবো। এই গাছটা অনেক দিন হয়েছে আমি নার্সারি থেকে নিয়ে এসেছি, বেশ ভালোই ফুল দিচ্ছিল, কিন্তু মাঝখানে শীত শীত আসাতে ফুলটা অনেকটা কমে গেছিলো। তো ফুল কমে যাওয়াতে আমি আবার এর পরিচর্যা করেছিলাম মিডিলে। তো সেটাই আপনাদেরকে দেখাবো যে আমি কি কি সার প্রয়োগ করি গাছে। আমি বেসিক্যালি ফুল গাছেই রাসায়নিক সার দিই, আর বাদবাকি যেমন ফল আর আপনার সবজি এগুলোতে আমি কখনো রাসায়নিক সার দিই না, শুধু ফুল গাছে দিই। তো আজকে আপনাদেরকে দেখাবো আমি কি কি সার দিই। দেখুন, আমি মাঝখানে যেহেতু একটু ট্রিটমেন্ট করেছিলাম, একটু স্প্রে করেছিলাম, মিলিবাগ হয়ে গেছিলো, তো একটু স্প্রে করেছিলাম আর সার দিয়েছিলাম। তো তার জন্য দেখুন প্রত্যেকটা ডালে ডালে কুড়ি এসছে, প্রত্যেকটা ডালে ডালে, প্রত্যেকটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, প্রত্যেকটা ডালে ডালে কুড়ি এসছে। দেখুন কালারটা কি সুন্দর না ফুলের, দেখুন দারুণ কালার, আমার খুব পছন্দ হয়েছিল এই কালারটা। তো ওই জন্য আমার অনেকগুলো জবা ফুল গাছ ছিল, যদিও অনেকগুলো মরেও গেছে, যাই হোক এখন আছে কয়েকটা, তার মধ্যে এটা বেস্ট মানে কালারের মধ্যে। তো দেখুন কি সুন্দর হয়েছে না, কিন্তু গাছটা অনেক ছোট, বাচ্চা গাছ, অনেক বড় নয়, ছোট। দেখুন প্রত্যেকটা কুড়ি হয়েছে প্রত্যেকটা ইয়েতে। আর এই দেখুন এটা হলো পটাশ আর এটা হলো ইউরিয়া, এই দুটোকে আমি মিক্সড করে গাছে দেবো। এই হলো জল, একটা কাঁচের পাত্রে জল নিয়ে নিয়েছি। এবারে আমি পটাশ দেবো, এই যে পটাশ। এবার আমি হাফ চামচ মতো পটাশ দেবো। আমি যেহেতু গাছে সার দিই সবসময়, তো আমার আইডিয়া হয়ে গেছে কতটা কি দিতে হয়, চামচের দরকার পড়ে না। তো হাফ চামচ পটাশ দিলাম আর হাফ চামচ ইউরিয়া দেবো। এই এই দুটোকে এবার মিক্সড করে গাছের গোড়ায় দেবো। আমি জল দিয়েই দিই, তার কারণ হলো গাছের কোনো ক্ষতি হয় না, তাই আমি জলের সাথে মিশিয়েই দিই। আর যদি ভার্মি কম্পোস্ট দিই তাহলে আমি ডাইরেক্ট দিই। তো এই দুটো মিশিয়ে এবারে গাছের গোড়ায় দেবো। গাছের গোড়া আমার খোঁড়াই আছে, তবু আর একটু খুঁড়ে নিই, দিয়ে এগুলো দিয়ে দেবো। আমার গাছে কোনো রকম কোনো রোগ ব্যাধি সেরকম আমি ধরতে দিই না, চেষ্টা করি সবসময় পরিচর্যা করার জন্যে। যখনই টাইম পাই তখনই ছাদে চলে যাই। এটা মানে আমার একটা মানসিক শান্তির জায়গা বলতে পারেন। তো দেখুন, এরকমভাবেই আমি সার দিয়ে থাকি, তাতে ক্ষতিও হয় না আর গাছ অ্যাবজর্ব করতেও পারে। একটু তলায় লেগে আছে, ওটাও দিয়ে দেবো, দিয়ে একটু কুড়ে দেবো যাতে করে চাপা পড়ে যায়। ব্যাস। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর আমার পাশে থাকবেন, আমার পেজটাকে ফলো করে রাখবেন। এরকম ভিডিও আপনাদেরকে আমি দিতে থাকবো। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে।